আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এ বি ডি, এটা কিন্তু ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। তো এ বি ডি হেক্সাডেসিমেল সংখ্যাটির দশমিক মান কত হবে তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে আমরা এ বি ডি লিখে নিলাম, এ বি ডি। তবে এখানে একটি কথা আছে যে এ বি ডি এগুলো কিন্তু hexa ভ্যালু, হেক্সাডেসিমেল প্রতীক, তাই না? এগুলো দশমিক সমতুল্য মান আছে। যেমন ডান দিকে একটু লিখে রেখেছি, এ সমান দশ, বি সমান এগারো আর ডি এর মান তেরো। এগুলো তো আমরা জানি, ইতিপূর্বে আলোচনা করেছি। তো এইবার আমরা কি করব, এই হেক্সাডেসিমেল থেকে দশমিক মান নির্ণয়ের জন্য হেক্সাডেসিমেলের যে প্রতীক আছে প্রত্যেকটা প্রতীককে বেস দিয়ে গুণ করব ষোলো দিয়ে। যেমন আমরা বাইনারি থেকে দশমিক করার সময় দুই দিয়ে গুণ করেছিলাম, হয়তো তোমাদের মনে আছে। অক্টাল থেকে দশমিক করার সময় আট দিয়ে গুণ করেছিলাম, কারণ এই ভিত্তি দ্বারা গুণ করেছি। অনুরূপভাবে এখানেও এই যেহেতু এটি ষোলো ভিত্তিক সংখ্যা, তাই ষোলো দিয়ে এই প্রত্যেকটা প্রতীক গুণ করব। যেমন এ কে আমরা ষোলো দিয়ে গুণ করব, কিন্তু এ এর মান এখানে টেন, এই যে টেন, তাই ইচ্ছে করলে এ এর পরিবর্তে দশ লিখতে পারি বা টেন লিখতে পারি। যেমন এই যে লক্ষ্য করি, এই যে দশকে ষোলো দ্বারা গুণ করলাম, কারণ এ এর মান হচ্ছে দশ, দশকে এই বেস দিয়ে গুণ করব, যোগ আবার বিকে তো ষোলো দ্বারা গুণ করবো, কিন্তু বি এর মান তো এগারো, তাই আমরা ইচ্ছে করলে এগারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, যোগ ডি এর মানে যে তেরো, এখানে লিখে রাখবো, তেরোকেও ষোলো দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রত্যেককে ষোলো দ্বারা গুণ করেছি এবং এবার এই ষোলোর উপরে পাওয়ার লিখবো। এখন এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো। এই যে লক্ষ্য করি, এই ষোলোর উপরে শূন্য এক দুই, এইভাবে প্রত্যেকটা ষোলোর উপরে পাওয়ার লিখবো। আমি আর একবার দেখাচ্ছি কীভাবে পাওয়ার লিখবো, আমি একটু মুছে দিলাম। এই যে লক্ষ্য করি, এই ষোলোর উপরে পাওয়ার হিসেবে শূন্য এক দুই, এইভাবে পাওয়ার লিখে আমরা ক্যালকুলেশন করব, সমাধান করব। ষোলোকে পাওয়ার টু করলে হবে ষোলো ষোলো টু ফিফটি সিক্স, দুইশো ছাপ্পান্ন। দুশো ছাপ্পান্নকে দশ দিয়ে গুণ করলে এই দুই হাজার পাঁচশো ষাট হবে, যোগ ষোলোকে পাওয়ার ওয়ান করে হবে ষোলো, তাকে এগারো দিয়ে গুণ করলে মনে হয় একশো ছিয়াত্তর হয়, যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে তেরো দিয়ে গুণ করলে তেরো হয়, তাই না? এবার আমরা কি করব, এটা সমাধান করব, সবগুলা যোগ করে এখানে লিখব, যে সংখ্যাটি পাবো সেটি দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসেবে দশ লিখব। এইভাবে আমরা করব। তো একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থী এই যে এই লাইন থেকে সরাসরি এই লাইনটা উত্তর হিসেবে লেখে। আমার সামনে যারা আছে একটু খেয়াল করো, অনেক শিক্ষার্থী কি করে এই লাইন লেখে, লেখার পরে খালি ক্যালকুলেশন করে ক্যালকুলেটরের উত্তরটা এটা লিখে দেয়। না, এত শর্টকাট করা যাবে না, আমরা ধাপে ধাপে করব, তাহলে অঙ্ক ভুল হলেও বুঝতে পারবো। যেমন এইটা লেখার পরে এটা সমাধান করে এখানে লিখছে, এটা সমাধান করে এখানে লিখছে, এটা সমাধান করে এখানে লিখছে, লাস্টে যোগ করে এখানে লিখছে। অন্তত এই দুই তিন লাইন করা লাগবে তিন মার্কসের জন্য। অনেক সময় তিন মার্কসের জন্য এই ধরনের অঙ্ক থাকে।
তো আশা করি এখন তোমরা পারবে। আচ্ছা ভাই, আরেকটা অঙ্ক দেখাচ্ছি, আরও একটি অঙ্ক দেখাচ্ছি, লক্ষ্য করি। এই যে ফাইভ ডি সেভেন, এই যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে অঙ্কটি এসেছে, তিন মার্কসের জন্য, কিন্তু ছোট্ট একটি অঙ্ক তিন মার্কসের জন্য, দুইটা লাইন তিনটা লাইন, তাই না? সহজ। এইটা তোমরা কিন্তু সমাধান করতে হয়তো বা পারবে। এটা দশমিক মান নির্ণয় করবো, তো যেভাবে করলাম এভাবে প্রত্যেকটা প্রত্যেককে ষোলো দ্বারা গুণ করবো, তারপর পাওয়ার লিখবো, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। লক্ষ্য করি, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে প্রশ্নটি এসেছিল। এই যে এখানে প্রশ্নটি আবার লিখে নিলাম, সমান দিব পাঁচকে ষোলো দ্বারা গুণ করবো, যোগ, এখন ডি এর মান কত মনে আছে? তেরো, ডি এর মান হচ্ছে থার্টিন, তাই আমরা তেরোকে এই ষোলো দ্বারা গুণ করব, ডি এর পরিবর্তে তেরো লিখতে পারি, যোগ সাতকেও ষোলো দ্বারা গুণ করব, অর্থাৎ এই পাঁচকে ষোলো দ্বারা গুণ করেছি, ডি এর মান তেরো, তাই তেরোকে ষোলো দ্বারা গুণ করেছি, সেভেনকেও ষোলো দ্বারা গুণ করেছি, ভিত্তি ষোলো দ্বারা প্রত্যেকটাকে গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি, এবার পাওয়ার লিখবো। এখন এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই, পয়েন্ট যদি না থাকে তো ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো, প্রত্যেকটা ষোলোর উপরে, এখান থেকে শুরু হবে শূন্য এক দুই। এবার আমরা সরল করব, সমাধান করব। ষোলোকে পাওয়ার টু করে আমরা পাবো দুইশো ছাপ্পান্ন, তাকে পাঁচ দিয়ে গুণ করে এই সংখ্যাটি পাবো, যোগ ষোলোকে পাওয়ার ওয়ান করে আমরা পাবো ষোলো, তাকে তেরো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক হয় এক, তাকে সাত দিয়ে গুণ করলে সাত হবে। এবার এই তিনটা সংখ্যা যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো। এখন এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা হয়েছে, তাই আমরা ভিত্তি হিসাবে যে দশ লিখব, অর্থাৎ এটাই আমাদের উত্তর হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই যে চোদ্দো পঁচানব্বই, এটা হচ্ছে দশ ভিত্তিক দশমিক সংখ্যা। আমরা জানি দশমিক সংখ্যার ভিত্তি দশ, তাই ভিত্তি হিসেবে আমরা এখানে দশ লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে যে পয়েন্টযুক্ত সংখ্যা কীভাবে করা যায় সমাধান, সেটি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।